বল করতে এসেই প্রথম ওভারে উইকেট তুলে নিয়ে নাজমুল হোসেন শান্তর এ কেমন উল্লাস, হয়ে গেলেন স্পাইডারম্যান। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে টসে হেরে আগে বোলিংয়ে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের বিপক্ষে ব্যাটিংয়ে নেমেই শুরুতেই পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে শ্রীলঙ্কা। তবে আসালাঙ্কার দারুণ ব্যাটিংয়ে ভালোই খেলতেছিল শ্রীলঙ্কা। দলীয় 32তম ওভারে বল করতে আসেন বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বোলিংয়ে এসে প্রথম বলেই চারের বাউন্ডারি হজম করেন, তবে এরপরের দুই বল ডট, তারপরের বলে ব্যাটসম্যান এগিয়ে এসে ছক্কা হাঁকাতে চেয়েছিলেন, তবে লিয়াঙ্গে ছক্কা হাঁকাতে পারেননি, ক্যাচ আউট হয়ে যান। নাজমুল হোসেন শান্ত বল করতে এসে প্রথম ওভারের চতুর্থ বলে একটি উইকেট তুলে নিলেন, আর এই উইকেট নিয়ে নাজমুল হোসেন শান্ত স্পাইডারম্যান হয়ে সেলিব্রেশন করলেন। অধিনায়ক মেহেদী হাসান মিরাজও তুমুল উল্লাসে মেতেছিলেন শান্তর সাথে। প্রিয় দর্শক, শ্রীলঙ্কার বিপক্ষে শুরুতেই তাসকিন আহমেদ জোড়া উইকেট নেন, এছাড়া তানভীর ইসলাম একটি ও তানজিম হাসান সাকিব একটি উইকেট নেন।